আমরা আমাদের কাছে ক্ল্যারিটি নেই এবং উনি অবশ্যই যদি মেনশন করে দিন, দেখুন যদি রাজ্য মানে মাননীয় রাজ্যপাল যদি আমাদের শপথ বাক্য পাঠ করান রাজভবনে, তখন ঠিক ঠিকভাবে যদি নিয়ম মেনে প্রথা মেনে যেরকম যেরকমভাবে ইন্টিমেশন দেওয়া দেওয়া হয় অফিসিয়ালি, সেইগুলো হলে আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মানে অ্যাসেম্বলিতে কিছু জানানো হলো না, অনারেবল স্পিকারের অফিসে কিছু জানানো হলো না, তো আমরা ওখানে কি করে নিতে যাব শপথ বাক্যটা পাঠ করে কি করে করবো? তো একটা পেপার ওয়ার্ক তো করতে হবে। তো সেই জন্যই আমরা ক্ল্যারিটি চাইছি যে কে শপথ বাক্যটা পাঠ করছেন, কাইন্ডলি বলুন। আর বিধানসভায় ইন্টিমেশনটা না যদি ওনারা দেন তাহলে আমরা শপথ বাক্যটা কিভাবে পাঠ করবো? পেপার ওয়ার্ক তো আমাদের মানে অ্যাসেম্বলির অফিস করবে। তো একটা সিম্পল জিনিস, মানে এটা তো কোনো যুদ্ধ না, মানে আমরা তো কোনো অন্যায় করিনি। মানুষের থেকে মানুষের ভোটে নির্বাচিত হয়ে কি আমরা অন্যায় করেছি? আমি তো বুঝতে পারছি না। আমাদের মনে হচ্ছে আমাদের একটা বড় গুরুতর এসে আপনি আমাদের শপথ বাক্য পাঠ করান। এবং আগামীকাল আমি এবং ভগবানগোলার ইলেক্টেড এমএলএ এমএলএ বলতে পারবো কিনা এখনো বুঝতে পারছি না, শপথটা তো নিতে পারিনি দুর্ভাগ্যক্রমে। আমরা এখানে বারোটা থেকে চারটে অবধি থাকবো, সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা রেডি হয়ে থাকবো। এবারে ওনার ডিসিশন কি হবে সেটা আমরা বলতে পারবো না। আমরা রেডি আছি সব মানে শপথ বাক্য পাঠ করার জন্য।
আপনাদের রাজভবন
আজকে এই আবেদনই করেছি যে আমাদের শপথ বাক্যটা যাতে পাঠ করানো হোক এবং একটা ক্ল্যারিটি যদি আমাদের দেওয়া হয় তাহলে ভালো হয়। যে আমরা তো ওনার কাছে যে চিঠিটা গতকালকে আবেদন করেছিলাম যে যদি আমাদের অনারেবল স্পিকারকে উনি অথরিটিটা দেন, এটা এই কারণেই আমরা বলেছিলাম, কারণ তার আগের চিঠিটা, ফার্স্ট চিঠিটাতে অনারেবল গভর্নর এই কথা বলেছিলেন যে উনি যাকে অ্যাপয়েন্ট করবেন বা অথরাইজ করবেন তিনি আমাদের শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে। কিন্তু যদি এটা উনি করাতেন শপথ বাক্য পাঠ, তাহলে হয়তো মনে হয়েছে আমরা জানি না, উনি ওই জন্য হয়তো ওনার অফিস অনারেবল অফিস পাঠিয়েছেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে উনি যে ইনফরমেশনগুলো পাঠিয়েছেন সেগুলো আমরা অলরেডি জানি। কারণ আজকে আমি অবশ্যই জানি যে আমি বিধানসভায় শপথ না নিয়ে বিধানসভার অ্যাসেম্বলি আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আমরা ভোট করতে পারবো না। তো সেই জন্যই আমরা সই করতে পারছি না। উনি ওনার অ্যাসেম্বলিতে অসুস্থ মানুষকে অন্য পাশের বিধানসভার এমএলএ কে দিয়ে সই করাচ্ছেন। আমার কাছে থ্যালাসেমিয়ার কোনো পেশেন্ট এসছে, তাকে তার সার্টিফিকেট সই করা করছি, আমি মদনদাকে রিকোয়েস্ট করছি মদনদা একটু সই করে দাও। করতে করতে এই করতে করতে এক মাস কেটেই গেল। তো যদি সই করারই হতো, এগুলো না জেনে যদি আমরা সই করে করে দিলাম আগেই করে দিতাম, তাই না? আর তৎপরতাটা আমাদের পাঁচ তারিখ থেকে রয়েছে, কিন্তু আজকে মানে অন্য দিক থেকে তৎপরতাটা হঠাৎ হয়েছে ঠিকই, কিন্তু আমাদের তৎপরতা তো পাঁচ তারিখ থেকেই হয়ে রয়েছে, কারণ আমরা আমাদের কাজটা করতে পারছি না, তো তো সেই জন্য এটা মানে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।